আসলে বাজারে আসলে লাউড হয়, সাউন্ড অনেক থাকে, মানে গরুর বাজার তো কাবজাব অনেক। প্রচণ্ড গরমে মহিষ কিন্তু গরমে বেশিক্ষণ থাকতে পারে না, পানির বেশিরভাগ পানিতে থাকে বা ইয়ে করে। তো আজকে মোল্লার বাজারে দুইটা মাত্র মহিষ উঠছে। এই বাজারটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার অন্তর্গত ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের বাহারমোল্লার হাট। এখানে প্রতি শনিবারই গরু ছাগল পর্যাপ্ত পরিমাণে বা প্রচুর গরু ছাগল উঠে। যারা নিজেদের জন্য বা খামারের জন্য কিনতে চাচ্ছেন বা নিজেদের মানে লালন পালন করার জন্য বা কোনো অনুষ্ঠান যে কোনো কিছুর জন্য যদি রায়পুর উপজেলা কারো প্রয়োজন হয় সবাই বাহারমোল্লার হাট চলে যায়। এই যে বাহারমোল্লার হাটে মানে পশুর দামগুলো অনেকটাই সস্তা থাকে, যে নাগালের হাতের কাছে থাকে এগুলো।
পালার লালাইছেন নাকি?
তো আজকে আমরা বাহারমোল্লার হাট গিয়েছিলাম উদ্দেশ্য কিছু ছাগল দেখার জন্য।
আবার বেশি লাইবেন?
এখন ছাগল দেখতে গিয়ে ছাগলের সাথে গরু দেখলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম ফিরলাম, এভাবেই তো মানে শেষ করলাম আজকের দিনটা।
মানে কেনা বেচা করেন না আপনারা আবার?
আসলে মানে বেকার না থেকে যারা আছেন আমাদের মতো অনেকে আছেন যে আপনারা বসে বসে খাইতেছেন, কিছু করতেছেন। আজকে এই যে দুইটা ছাগল, এই দুইটা ছাগল এক ভাই কিনছে, যে পাশে যে ভাই দাঁড়ানো ওই ভাই কিনছিল। তো ভাই শখের বশতে নিয়েছেন যে দুইটা তিনটা নিয়েছেন এখানে ছাগল, দুইটা নিয়েছেন 11,000 টাকা, যেটা বাচ্চা মানে মেয়ে বাচ্চা আর কি। আর আরেকটা নিয়েছেন যে খাসি নিয়েছেন যেটা আগামী হয়তো কোরবানি টার্গেট করে উনি নিয়েছেন ইয়ে করে।
কত চান ভাইটা? 32,000।
তো আমরা দেখলাম যে অনেক ছোট ছোট বাছুরও এই বাজারে আছে, প্রচুর ছোট ছোট
কত হলে ছাড়বেন? না, আশেপাশে কিরকম আছে আর কি? সারা টার্গেট কিরকম আছে?
বাছুর পালন করে বা এখান থেকে বাছুর
এই দুই সাইডে এদিকে দিকেন। না, না, না। আমরা ইউটিউবার, হয়তো ভিডিওগুলো করি, আবার আগামী বাজার
অন্য দিনের তুলনায় আজকে গরুর বাজারটা মোটামুটি কিছুটা বাড়তি দাম ছিল গরুর বাজারে, ছাগলের বাজারে কিছুটা কমতি ছিল। তো আমি যতটুকু শুনি বা যতটুকু জানছি বা মানুষে বলছে, ছাগলের নাকি শীতকালে একটু ইয়ে কম থাকে, আপনার বাজার রেট একটু কমে থাকে বা বর্ষার সময় একটু কম থাকে, এই দুই সময় শীতে ঠান্ডা বিভিন্ন ইয়ে হতে পারে। তো বাজারটা ঘুরে ফিরে যথেষ্ট ভালো লাগলো আজকে। গরুর বাজার বলতে আর ভালো লাগার কি, মানুষের সাথে কথাবার্তা বললাম, নানান ধারার মানুষ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে পশু নিয়ে আসছে। যেমন এক ভাইয়ের সাথে কথা বললাম যে ভাই
ভাই নিয়েছেন এখন? কয়টা নিয়েছিলেন?
ছাগল নিয়ে আসছে।
কয়টা বিক্রি করছেন? একটা। আর এগুলো আছে না? এটার দাম কিরকম চান?
দাম চাই ভাই 48, 48।
ছাড়বেন কত দেয় কিরকম? মানে মনে মনে মিললে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা।
এই তো, পেটে পড়তে হইব তো।
আইয়ে তোমার খরিদ্দার আইয়ে। এই 14,000-এর খরিদ্দার আইতে হবে।
বেচছিলেন ভাই নাকি? কত বেচছিলেন এটা?
60,000। দুধ আবাল না?
দামরা দামরা।
করোনার সময় বিডি করার সময় তুই নিয়ে এসেছিলাম একবার। ভাই কি গরু নিয়েছিলেন না কিনতে এসেছেন? মিলে না
না দেখলে লাভ হইব কি 200 250।
বাজার মিলে ধরান না নাকি?
ঠিক আছে।